নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আলোর শহর চন্দননগরে একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত। আজ মহাষষ্ঠী, আলোর শহর চন্দননগরে শুরু হয়ে গিয়েছে মা জগদ্ধাত্রীর আরাধনা। আর আজ আমি যে মণ্ডপ তোমাদেরকে দর্শন করাবো সেই মণ্ডপের আলোকসজ্জা এক কথায় তোমাদেরকে স্তব্ধ করে দেবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। কোনো কিছু স্কিপ না করে সম্পূর্ণ মণ্ডপটি তোমাদের কাছে তুলে ধরা যাক। তো আলোর শহর চন্দননগরে জগদ্ধাত্রী পূজা দেখতে এলে তোমাদেরকে কিন্তু নামতে হবে মানকুণ্ডু স্টেশনে। হাওড়া থেকে মেন লাইনের ব্যান্ডেল, মেমারি ও বর্ধমান লোকালের মতো প্রচুর অ্যাভেলেবেল ট্রেন তোমরা পেয়ে যাবে এই মানকুণ্ডু স্টেশনে আসার জন্য। চন্দননগরের ঠিক আগের স্টেশনই মানকুণ্ডু। পূজা উপলক্ষে রেলের তরফ থেকে কিছু বিশেষ ট্রেনেরও ব্যবস্থা রয়েছে। আচ্ছা, মানকুণ্ডু স্টেশনে নেমেই আপের দিকে রয়েছে স্টেশনের সাবওয়ে। সাবওয়ে ছাড়াও তোমরা ফুটওভার ব্রিজ ক্রস করেও এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে স্টেশনের একেবারে বাইরে চলে যেতে পারো। আমরা এখন সাবওয়ে দিয়ে নেমে ডান দিকের রাস্তা ধরে চলে যাব জ্যোতির মোড়ের দিকে, কারণ এই রাস্তা ধরেই তোমাদেরকে দর্শন করাবো আলোকসজ্জায় সমৃদ্ধ একের পর এক আকর্ষণীয় সব পূজা মণ্ডপ। স্টেশন থেকে বেরিয়েই টিকিট কাউন্টারের ঠিক অপোজিটেই অপরূপ এই মাতৃ প্রতিমা তোমরা সবার আগেই দর্শন করে নিও। চলো এবারে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তোমরা হাওড়া স্টেশন থেকে কিভাবে এই মানকুণ্ডু স্টেশনে আসবে সেটা তো আগেই বলে দিলাম। এবারে যারা শিয়ালদাহ স্টেশন হয়ে আসবে তারা শিয়ালদাহ ডানকুনি লোকালে এসে বালি হল্টে নেমে মেন লাইনের ব্যান্ডেলগামী যে কোনো ট্রেনে করেই অনায়াসেই চলে আসতে পারবে এই মানকুণ্ডু স্টেশনে। ট্রেনের টিকিট মূল্য পড়বে জনপ্রতি দশ টাকা করে। স্টেশন থেকে মাত্র দুই মিনিটের ব্যবধানে পায়ে হেঁটে চলে এলাম আজকের গন্তব্যে। গন্তব্যস্থলের একেবারে সামনেই দাঁড়িয়ে রয়েছি। আর আজ আমি তোমাদেরকে দর্শন করাবো মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের এবছরের পূজা মণ্ডপ। উনষাটতম বর্ষে তাদের এবারের নিবেদন ঐতিহ্যের অগ্নিস্নান। তো এটি হলো মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, তার ঠিক অপোজিটেই তাদের অন্যতম এই পূজা মণ্ডপ। তো চলো সুসজ্জিত এই মণ্ডপটি তোমাদেরকে দর্শন করানো যাক। মণ্ডপের বাইরের স্ট্রাকচারটি তোমাদেরকে যদি ভালো করে দেখাই, এখানে যে থামগুলি রয়েছে এগুলির ওপর মাটির খুঁড়ির অপূর্ব সুন্দর কাজ করা রয়েছে। এছাড়াও মণ্ডপের যে প্রবেশদ্বার তার ওপরের দিকে তাকালেই তোমরা দেখতে পাবে ইটের কিছু কারুকার্য। সব মিলিয়ে মণ্ডপের বাইরের সৌন্দর্য এক কথায় অনবদ্য। এবারে চলো আস্তে আস্তে মণ্ডপটির ভিতরের দৃশ্য তোমাদের কাছে তুলে ধরা যাক। ভিতরে প্রবেশ করতেই একেবারে স্তব্ধ হয়ে গেলাম। মণ্ডপের বাইরের সাজসজ্জা তো এক কথায় অনবদ্য ছিল, তবে ভিতরে প্রবেশ করেই তোমাদেরকে বলার ভাষাই হারিয়ে ফেলেছি। চন্দননগর মানেই শুধুই যে আলোকসজ্জা তা কিন্তু নয়, চন্দননগর মানেই যেন এক চলমান আলোর জগৎ। তার অন্যতম নিখুঁত নিদর্শন আমাদের আজকের এই পূজা মণ্ডপ। ঝলমলে আলোকসজ্জার পাশাপাশি চলমান এই থামগুলিকে দেখতে একেবারে দুর্ধর্ষ লাগছে। এগুলো যদি তোমাদেরকে একটু ডিটেলে দেখাই, এই আস্ত থামগুলির ওপর একেবারে নিখুঁত নকশা করা রয়েছে। আর থামগুলির একেবারে ঠিক নিচের দিকে এখানে প্রচুর মাটির কলসি রয়েছে, যেগুলোর ওপরেও আলোকসজ্জা ফুটে উঠেছে। এবারে তোমাদেরকে এই মণ্ডপের মাতৃ প্রতিমা দর্শন করাবো, তবে তার আগে মণ্ডপের ঠিক ওপরের দিকে আস্ত এই ঝাড়বাতি দুটি দেখো একবার খালি। আলোকসজ্জার পাশাপাশি চলমান এই ঝাড়বাতিটিকেও কিন্তু একেবারে দুর্ধর্ষ লাগছে। চলো তাহলে এবারে মা জগদ্ধাত্রীকে এক ঝলক দেখিয়ে দিই। চন্দননগরের জগদ্ধাত্রী মানেই একটা অন্যতম বিশেষত্ব হচ্ছে মায়ের এই সোলার সাজ আর বৃহৎ এই মায়ের মাথার মুকুট। অপূর্ব সুন্দর লাগছে মণ্ডপের এই মাতৃ প্রতিমাকে। চলো এবারে তাহলে বাইরের দিকে যাওয়া যাক। তোমাদেরকে দিনের আলোয় মণ্ডপের বাইরের দৃশ্য দর্শন করিয়েছিলাম, এবারে চলো রাতের আলোয় আস্ত মণ্ডপের বাইরের দৃশ্যটি উপভোগ করা যাক। ঐতিহ্যের অগ্নিস্নান নামের সঙ্গে তারতম্য রেখে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের এবছরের উপস্থাপনা এক কথায় দুর্ধর্ষ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দিও। আজকের এই মণ্ডপ ও আলোকসজ্জা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমার চেনা অচেনা চন্দননগর প্রেমী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নিও। এছাড়া Voboghure Sourav ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, নতুন কোনো পূজা মণ্ডপে।